আপনারা জানলে হয়তো অবাক হবেন, দেশীয় প্রযুক্তি ব্যবহার করে ভারত একটি হাইড্রোজেন ফুয়েল ইঞ্জিন তৈরি করেছে, যার বিশেষ বৈশিষ্ট্য হলো এটি সবচেয়ে শক্তিশালী ইঞ্জিন। শীঘ্রই এই ইঞ্জিনের পরীক্ষামূলক চালনা শুরু করা হবে। রেল প্রযুক্তির ক্ষেত্রে ভারত এমন কিছু সৃষ্টি করেছে যা বর্তমানে বিশ্বের অন্য কোনো দেশের কাছে নেই। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন যে ভারতীয় রেলের দ্বারা নির্মিত হাইড্রোজেন চালিত ট্রেন ইঞ্জিনটি বিশ্বের সর্বাধিক হর্স পাওয়ার ইঞ্জিন। মন্ত্রী আরও জানিয়েছেন, সারা বিশ্বে মাত্র চারটি দেশ এই ধরনের ট্রেন ইঞ্জিন তৈরি করে। তাদের ইঞ্জিনের ক্ষমতা পাঁচশো থেকে ছয়শো হর্স পাওয়ারের মধ্যে, কিন্তু ভারত দ্বিগুণ ক্ষমতার ইঞ্জিন তৈরি করে ফেলেছে। দেশীয় প্রযুক্তি ব্যবহার করে ভারতীয় রেল এই যে ইঞ্জিনটি তৈরি করেছে তার ক্ষমতা বারোশো হর্স পাওয়ার, যা এই ক্যাটাগরিতে সর্বোচ্চ। সারা বিশ্বে মাত্র চারটি দেশ এই ধরনের ইঞ্জিন তৈরি করে থাকে এবং তাদের ইঞ্জিনের ক্ষমতা পাঁচশো থেকে ছশো হর্স পাওয়ারের মধ্যেই থাকে। কিন্তু ভারতীয় রেলের এই ইঞ্জিনটি, যা সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি, তা বারোশো হর্স পাওয়ারের ক্ষমতা সম্পন্ন, যা এই ক্যাটাগরির সর্বোচ্চ। মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আরও জানিয়েছেন, ভারতের নিজস্ব প্রযুক্তিগত দক্ষতা বেশ উন্নত। যখন দেশ এত বড় মাত্রায় এমন একটি শক্তিশালী হাইড্রোজেন চালিত ট্রেন ইঞ্জিন তৈরি করতে পারে যা পৃথিবীতে আর কোথাও নেই, তখন এই প্রযুক্তিতে ট্রাক, বাস, টাগবোট এবং অন্যান্য গাড়ি তৈরির ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। মন্ত্রী জানিয়েছেন, এই ধরনের প্রথম ট্রেনটি শীঘ্রই হরিয়ানার জিন্দ সোনিপত রুটে পরীক্ষা করা হবে। ইঞ্জিনটি প্রস্তুত এবং বর্তমানে সিস্টেম ইন্টিগ্রেশনের কাজ চলছে।